নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের তৃতীয় ক্লাস Excel এর উপর। প্রথম দুটো ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। Excel এর উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকে দেখব ফর্মুলা কিভাবে লাগাবেন। এখন দেখব টোটাল সাম, স্যালারি সাম কিভাবে বার করা হয়। ফর্মুলা বা ফাংশন লেখার জন্য সবচেয়ে প্রথম আপনারা ওই সেলে ক্লিক করবেন যেখানে আপনারা লিখবেন। ওইখানে ক্লিক করার পর ইকুয়াল টু সিম্বল দেবেন, তারপর লিখবেন এস ইউ এম। যখনই সাম লিখবেন নিচে অপশন এসে পড়বে ফর্মুলার, তারপর এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য ট্যাবে ক্লিক করতে পারেন, যেটা হাইলাইট আছে সেটা সিলেক্ট হয়ে যাবে। যদি নিচে কোনো কিছু সিলেক্ট করতে হয় তাহলে ডাউন এরো যে বাটন আছে এটা ক্লিক করে নিচে যেতে পারেন। এখন আমি সাম যে অপশন আছে এখানে ক্লিক করছি, এটার জন্য ট্যাবে ক্লিক করলাম। ট্যাবে ক্লিক করার সাথে সাথে ফর্মুলা সিলেক্ট হয়ে যাবে। ফর্মুলার মধ্যে ভেরিয়েবলস আছে, ওটা আপনাদের দিতে হবে। নাম্বার ওয়ান বলছে কোনটার সাম করবেন। নাম্বার ওয়ানের জন্য আমি মাউস দিয়ে স্যালারি জানুয়ারিতে ক্লিক করলাম, তখন সে নাম্বার ওয়ান নিয়ে নেবে। যখন ফর্মুলাতে একটা ভ্যালু সিলেক্ট করে নেবেন তারপরে একটা কমা দিতে হয়, আমি কমা দিয়ে দিলাম। এখন বলছে নাম্বার দুই কোনটা, তারপর আমি মাউস দিয়ে স্যালারি ফেব্রুয়ারিতে ক্লিক করলাম। এভাবে তোমরা কমা লাগিয়ে কলাম রস অ্যাড করতে পারো। এটা করার পরে আপনাকে শিফটে ক্লিক করে ধরে রাখবেন এবং ব্র্যাকেটটা ক্লোজ করবেন, তারপর এন্টারে ক্লিক করবেন। এই জানুয়ারি আর ফেব্রুয়ারি সাম দেখিয়ে দেবে। বাকি সাম রাহুল, পুষ্পা, রোহন, রাজু তাদের জন্য করতে হবে। এখানে গিয়ে আমি ডাবল ক্লিক করতে পারি। এটা হচ্ছে ফার্স্ট অপশান। দ্বিতীয় অপশান হলো আমরা সিরিয়াল নাম্বারকে যেভাবে ড্র্যাগ করেছিলাম সেভাবে।
ফার্স্ট অপশন হচ্ছে এখানে গিয়ে ডাবল ক্লিক করে দেবেন। যখনই ডাবল ক্লিক করবেন অটো ফিল হয়ে যাবে। এটার সাম যদি দেখতে চান, রাইট সাইডে নিচে দেখাচ্ছে সাম সেভেন থাউজেন্ড, দেখেন এখানেও সেভেন থাউজেন্ড দেখাচ্ছে, মানে সাম ঠিক আছে, মানে অটোমেটিক ফিল করে দিচ্ছে। দেখো ফর্মুলা বারে ফর্মুলাও দেখাচ্ছে, সে বলছে এই সেলে ফর্মুলা লাগানো আছে, এই কারণে এই ভ্যালু আপনাদের দেখাচ্ছে। এবার যদি অ্যাভারেজ স্যালারি বার করতে হয় কিভাবে করবেন দেখেন, আমি এখানে লিখব ইকুয়াল টু অ্যাভারেজ। দেখো এখানে অপশন দেখাচ্ছে, আর আমার দরকার সেকেন্ড অপশন। আমি ডাউন কিতে ক্লিক করব, অ্যাভারেজ অপশন সিলেক্ট হলো, আমি ট্যাবে ক্লিক করে দিলাম, সিলেক্ট হয়ে গেল। এখন বলছে অ্যাভারেজ বার করার জন্য কত নাম্বার দেবেন। আপনারা যেভাবে সাম বার করেছিলেন, সামের সময় একটা একটা ক্লিক করে করেছিলাম। দ্বিতীয় অপশন হলো মাউস দিয়ে পুরো একসাথে সিলেক্ট করতে পারবেন। দেখো এখান থেকে মাউস ক্লিক করে লেফট বাটন ক্লিক করে হোল্ড করে রাখবেন, যতটুকু আপনার দরকার ড্র্যাগ করে নেবেন। আমার এই এই দুই ভ্যালু দরকার, তারপর ছেড়ে দেবেন। যখন এটা সিলেক্ট হয়ে যাবে তারপর ব্র্যাকেট বন্ধ করে এন্টারে ক্লিক করে দেবেন, আপনাদেরকে অ্যাভারেজ দেখিয়ে দেবে। এই দুইটার অ্যাভারেজ এত। যদি আপনাদের ক্রস চেক করতে হয় এই দুইটাকে সিলেক্ট করবেন, নিচে আপনি দেখেন সাম কাউন্ট অ্যাভারেজ দেখাচ্ছে। বাকিগুলোর জন্য ডাবল ক্লিক করে দেবেন, বাকিগুলোর জন্য অ্যাভারেজ এসে পড়বে। এখন লাস্ট কলম যেটা হচ্ছে ফুল নেম। যদি কোনো দুই কলমে ডিফারেন্ট ভ্যালু আছে, আমার দরকার এক কলমে আনতে, মানে দুই সেলে ডিফারেন্ট ভ্যালু, আমি চাই এক সেলে আসুক, তার জন্য একটি ফাংশন আছে যেটা ইউজ করব। ইকুয়াল টু সিওএনসি লিখবেন, অপশন চলে আসবে নিচে কনকেটিনেট, আপনি ট্যাবে ক্লিক করবেন। এখন বলছে কোনটা টেক্সট ওয়ান, টেক্সট ওয়ান আমার হচ্ছে রাম, সিলেক্ট করলাম, কমা দিলাম। এখন বলছে টেক্সট টু কোনটা? আমার দরকার সেকেন্ড কলাম বসাক, সিলেক্ট করলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপর এন্টার ক্লিক করলাম। দেখো তো রাম বসাক একসাথে এসে পড়েছে। এখন আমি ডাবল ক্লিক করে দিলে সবগুলো অটো ফিল হয়ে যাবে। এবার আপনারা বলবেন স্পেস নেই, স্পেসেরও দরকার। তার জন্য আপনাদের করতে হবে, দেখো ফর্মুলা বারে বি টু সি টু একসাথে লেখা আছে, বি টু সি টু এর মধ্যে ক্লিক করবেন এবং ইনভার্টেড কমা দেবেন, ওপেন এবং ক্লোজ, তারপর আরেকটা কমা দেবেন, আর ইনভার্টেড কমার ওপেন আর ক্লোজের মধ্যে স্পেস দিয়ে দেবেন, তারপর এন্টারে ক্লিক করলেই স্পেস দিয়ে দেবে। এখানে ডাবল ক্লিক করলেই সবগুলোতে স্পেস অ্যাড করে দেবে। আর যদি স্পেস বাড়াতে চাও, ইনভার্টেড কমার ওপেন আর ক্লোজের মধ্যে বেশি করে স্পেস দেবেন যত পারেন, তারপর দেখেন এখানেও আরও স্পেস হয়ে যাবে। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।